আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছেন এই জন্য যাতে করে কিয়ামত পর্যন্ত আমাদের কোনো ভাই বোনেরা পৃথিবীর যে কোনো জায়গায় মজলুম হলে, নিপীড়িত হলে, তারা অধিকার বঞ্চিত হলে তাদের পক্ষে যেন আমরা দাঁড়িয়ে আওয়াজ তুলি, তাদের পক্ষে আমরা দাঁড়িয়ে যেন সোচ্চার হয়ে যাই। কেন আমরা সোচ্চার হব? কারণ নবীজি বলেছেন আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ, সারা দুনিয়ার মুমিনরা হলো একটি দেহের মতো। এই যে আপনার মাথা থেকে পা পর্যন্ত, মনে করেন আপনার টাকনুর মধ্যে ব্যথা লাগলো, ব্যথা শুধু টাকনুতে লাগবে না, দেখবেন এর প্রভাব সারা শরীরে গিয়ে পড়বে। শরীরের কোথাও ক্ষত হলে যেমন সারা শরীরে তার তীব্রতা বা ব্যথা অনুভব হয়, মোমেনরাও তেমন হবে। দুনিয়ার এক প্রান্তে যদি একজন আক্রান্ত হয়, সারা দুনিয়ার অন্যান্য প্রান্তের সকল মোমেনরাও তার কষ্টে তখন কষ্ট পাওয়া লাগবে। এর নাম ইমান। কিন্তু দুঃখ রাখবো কোথায়? আজ ফিলিস্তিনিদের পঁচানব্বই ভাগ ভূমি দখলদাররা দখল করে ফেলেছে। শুধু তাই নয়, আজকে তারা বাস্তুচ্যুত, ঘর বাড়ি হারা, পরিবার হারা, পরিবার বঞ্চিত, এত মজলুম, এত নিপীড়িত, তারা নিজেদের ভূমিতে নিজেরাই উদ্বাস্তু হয়ে গিয়েছে। আর আমরা তাদের পক্ষে দুইশো কোটি মুসলমান ঐক্যবদ্ধ হতে পারছি না। কিভাবে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো? একটু লজ্জাও লাগে না মুসলমানদের? মুসলমানরা মনে করে যে এই দখলদারদের বিরুদ্ধে কিভাবে আমরা লড়াই করব, কারণ তারা তো পৃথিবীতে সামরিক দিক দিয়ে সবচেয়ে বেশি শক্তিশালী। অর্থ অর্থবল, সৈন্যবল, জনবল সব দিক থেকে তারা এগিয়ে আছে। এই জন্য দুর্বল দুর্বল ইমানদাররা মনে করে ফিলিস্তিন এবং মসজিদে আকসা এটা হয়তো ওই কাফিরদের থেকে, অসভ্যদের থেকে, দখলদারদের থেকে পুনরুদ্ধার করা যাবে না। আপনারাও কিতা ওলা মনে করেন না কিতা যে তার শক্তি বেশি আর লাগে ভাড়া দিত নাই? মাতুক ওলা মনে করেন না কিতা শক্তি দিয়া দুনিয়াত কোনো বিজয় আইসিনি? মাতুক কাতে একটু মুকুট ডিফা লাগাই দিলে তো নাই, মাথা লাগবো। শক্তি দিয়া দুনিয়াত কোনো বিজয় আইসেনি? আরো জোরে হোক, আইসেনি? এই ফিলিস্তিনি কেন এই জমিনের প্রতি আমরা বেশি টান কেন জানেন? কারণ হইল এই ফিলিস্তিনের ভূমি হইছে বরকতময় ভূমি। কোরআন কোরআনুল কারিম আল্লাহ এক জায়গাত নাই, ছয় জায়গাত হইছেন যে ফিলিস্তিনের ভূমি হইল বরকতময় এবং পবিত্র ভূমি। হোকা সুবাহান আল্লাহ। শুধু তাই নাই, এই ফিলিস্তিন হইল আখিরি জমানা, শেষ জমানা, কিয়ামতর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা।
এই ফিলিস্তিনের লাগি আল্লাহ রসুলে দোয়া কইরা গেছে। সুবহানাল্লাহ হোকা কিতা দোয়া করছেন? আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ এই শাম অঞ্চল অর্থাৎ এই ফিলিস্তিন অঞ্চল তুমি বরকত নাজিল করো। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, এই ফিলিস্তিন ভূমি ইকানরে আল্লাহ রসুলে কইছেন ইসলামী বিশ্বর হৃৎপিণ্ড।
তাই নাই, ফিলিস্তিন ভূমি বিশ্ব আপনারা ইকান
হার্ট বুঝেন তো আপনারা, ইকান যদি ঠিক না থাকে শরীর ঠিক থাকবো না, আর শেষ আপনি।
ঠিক থাকবে শেষ আপনি
ভূমিরে আল্লাহ রসুলে কইছেন এটা হইছে ইসলামী বিশ্বর হৃৎপিণ্ড।
ইসলামী বিশ্ব।
হোকা সুবহানাল্লাহ। শুধু তাই নাই, আল্লাহ রসুল আরো কইছেন এই ফিলিস্তিনের ভূমি হইল আরদুল মাহশারি ওয়াল মানশার, ই জমিন হইল কিয়ামতর ময়দান।
শুধু তাই নাই, ময়দান
সুবহানাল্লাহ হইতে ইচ্ছা করে না আপনার আর? আর এই ভূমি ফিলিস্তিন, এই ভূমি এই দেশও আছে ইসলামর তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ।
আছে ইসলাম তৃতীয়
মসজিদটার নাম আপনারা খৌকাছেন কিতা? মসজিদে।
মসজিদে
এই মসজিদ আছিল আমরার মুসলমান হলর আগর কিবলা।
আগর কিবলা,
শুধু তাই নাই, এটা হইছে এমন এক মসজিদ যে মেরাজর রাইত দুনিয়ার প্রথম নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে লইয়া আমরার নবী পর্যন্ত সব আম্বিয়া পয়গাম্বর হলরে আল্লাহ এই মসজিদে একত্রিত করছিলা।
মসজিদ রায়
এটা হইছে সেই মসজিদ যেই মসজিদ আমার আপনার নবীর ইমামতিতে সমস্ত নবী হলে সেই রাইত নামাজ আদায় করছেন।
সেই মসজিদ
সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদের প্রতি আমরার মায়া, মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা কম না বেশি? খালি ফিলিস্তিনি হলোর বেশি না আমরারও বেশি? মাতুকা আমরারও। আমরা টেকা হইলেও মক্কাত যেতাম পারি, মদিনাতো যাইতাম পারি, কিন্তু মসজিদে আকসার যাইতাম।
যেতাম পারি, দিতাম।
আল্লাহ রসুলের একটা হাদিস আমার মনে হয়ে গেল। আল্লাহ রসুল কইছেন যে কিয়ামতর আগে কিয়ামতর আগে সামান্য পরিমাণ মাটির উপরে উবাইয়া মসজিদে আকসা দেখা, এটা মানুষের লাগে আফসুস হইব।
আগে আগে পরিমাণ আফসোস।
আজকে সেই যোগ হচ্ছে। আর আমরা
আমরা
মুসলমান হল না হ খত দিয়া গুব ফিলিস্তিন নিয়ে অত আগ্রহ ওখানে আমরা।
মুসলমান ওখানে আমরা আইবা
এই ফিলিস্তিনও আইবা ইমাম মাহাদি আলাইহিস সালাম।
আলাইহিস সালাম
ফিলিস্তিনও আইতা না, তার আত্মপ্রকাশ হইব মক্কাত কাবাগর তোয়াফরত অবস্থায়, কিন্তু তার হেডকোয়ার্টার ইমাম মাহদি আলাইহিস সালাম গোটা দুনিয়ায় শাসন করবা।
হেডকোয়ার্টার।
আমরা তো ক্ষমতার লাগে কত আন্দোলন করি, কত টাকা পয়সা নষ্ট করি, কত জ্বালা উপরা কত কিছু করি, কিন্তু আল্লাহর হাবিবে কইছেন ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, মাত্র এক রাইতে আল্লাহ ইমাম মাহদিরে গোটা দুনিয়ার খেলাফতি দান করবা। এক রাইতে দুনিয়ার ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ কইতা নাই? তাই গোটা দুনিয়ায় শাসন করবা। এখন বাংলাদেশ যে সরকার যখন ক্ষমতা তাই প্রধান অফিস কুনানো, মাতুকা কুনানো, ঢাকা কুনানো, ঢাকা। প্রত্যেকটা দেশের রাজধানীর থাকে সরকার হলোর হেড অফিস।
হেড অফিস
ইমাম মাহদির দুনিয়ায় চালাইবা, আর তার হেড অফিস হইল ফিলিস্তিন।
ও ফিলিস্তিনও আইব দাজ্জাল, হে মরব অন দাজ্জাল, আবার ও ফিলিস্তিনেও ফাটাইবা আল্লাহ ঈসা নবীরে, যে নাইয়া দাজ্জাল রে কতল করবা। আল্লাহু আকবার। তাহলে ফিলিস্তিনি কান গুরুত্বপূর্ণ কম না বেশি? মাতুকা কম না বেশি? বেরকুরির মুসলমান যারা আছেন তারা মনে করবা হুজুর ইহুদি হল তার তো অস্ত্র শস্ত্র অর্থবল জনবল জনবল সামরিক বল হকলতা বেশি। এখন ইতার লগে দুনিয়ার মুসলমান হলে বরে ভাইবানি। ও তো এক ভাইয়ে করছেন না, ই ভাইয়ের ইমানোর ব্যাটারির চার্জ যাইতে যাইতে এখন ব্যাটারির ভিতরে পানিও নাই, পানি হারাই লাগবো সকাল। ও আপনি আমার ভাই চাইবা আমাই যাব পানি এখন ইনশাআল্লাহ, কারণ আমরা ইমানরে চার্জ দেওয়ার লাগে লাগবো কিতা আরো জোরে খোকা। ই ভাইয়ের পানি গেছে কি ব্যাটারি সারা গেছে কি নাই, একবারে খালি হয়ে গেছে। তা আইব অসুবিধা নাই, কিছু সময়ের ভিতরে আইব ইনশা। এই ভাইও খুব মজার মানুষ, হাসি খুশি, হাসি আছে মুখ, সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে আমি যে তুরা তুরা সিলেটে হচ্ছি বেজার নি আপনারা? আচ্ছা আমরা আবার দেখার লাইন না এখানে। পৃথিবীর ইতিহাসে কোনোদিনও সংখ্যা দিয়ে শক্তি দিয়ে ফিলিস্তিনের ভূমি মসজিদে আকসা বিজয় হয় নাই, হয়েছে ঈমান আর আল্লাহর সাহায্য দিয়ে। সুবহানাল্লাহ।